প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের 13 নম্বর অঙ্ক করে দেখাবো। দেখো, 13 নম্বর অঙ্কে বলা ছিল একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি 24 মিটার এবং উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে দেওয়া আছে ভূমি 24 মিটার, উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার। তাহলে এটাকেও মিটারে নিয়ে আসবো। তাহলে 15 যোগ এই 50কে যদি আমি 100 দ্বারা ভাগ দিই তাহলে এটা কিন্তু মিটার হয়ে যাবে। মিটার সমান 15 যোগ 0.5 মিটার সমান 15.5 মিটার। দেখো, 1 মিটার সমান 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে আমি যদি সেন্টিমিটারকে 100 দ্বারা ভাগ দিয়ে দিই তাহলে সেটা মিটার হয়ে যাবে। তাহলে দেখো, ভূমি এবং উচ্চতা যদি আমরা জানি তাহলে কি ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণন ভূমি গুণন উচ্চতা বর্গ একক সমান হাফ গুণন, এখানে ভূমি দেখো ছিল 24, তাহলে 24 গুণন উচ্চতা ছিল 15.5। এই 1 2 দ্বারা যদি 24কে কাটি তাহলে 12 হয়। তাহলে 12 15 180 আর 12-র অর্ধেক 6, তাহলে 186 বর্গমিটার। না দেখো বর্গ মিটার, এখানে বর্গ একক লেখা ছিল, এখানে বর্গ মিটার কেন দিলাম? এই যে দেখো এককের জায়গায় এখানে মিটার ছিল, এখানে মিটার ছিল, সেই জন্য মিটার। তাহলে এখানে মিটার। তাহলে এই 12 আর 15.5 গুণ করলে 186। আচ্ছা, এখানে বর্গ মিটার, এটাই উত্তর। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। আর অঙ্কটা বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।